আজকে যে লাইভটায় আমি আসলাম, গুরুত্বপূর্ণ থাম্বনেলে দেখতে পারতেছেন যে মায়ের বিয়ে। মায়ের বিয়ে বিষয়টা ভাবার বিষয় না? হ্যাঁ, দর্শক, এটা একটা ভাবার বিষয় এবং বোঝার বিষয় যে আমি থাম্বনেলটা লাগাইছি মায়ের বিয়ে। এটা কেন লাগাইলাম, থাম্বনেলটা কেন লাগাইলাম বা এই থাম্বনেলটা কেন আমি এই জায়গার ভিতরে লাইভের ভিতরে কেন দিলাম, এই বিষয়টা নিয়ে কথা বলবো। কিছুক্ষণ আগে আমি একটি ভিডিও আপলোড করছি। যেমন আমি প্রত্যেক দিন, সরি প্রত্যেক দিন না, একদিন পর পর আপনার একদিন পর পর 7:30 মিনিটে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড হয়। একদিন পর আপনারা খেয়াল করবেন, একদিন পর পর সন্ধ্যা 7:30টার দিকে আমার একটা এক একটি করে ভিডিও আপলোড হয়। এই ভিডিওগুলো আপনারা দেখেন কিনা জানি না, তবে আমার একটা রিকোয়েস্ট যে আপনারা এই ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওর ভিতরে অনেক কিছু শেখার আছে রে ভাই। এই আজকে যেটা সন্ধ্যা 7:30 মিনিটে যে ভিডিওটা আপলোড হয়েছে, সেই ভিডিওটারই একটা থাম্বনেল এটা। এই থাম্বনেলটা আমি লাগাইছি এই কারণে যে মায়ের বিয়ে, এই জন্য থাম্বনেলটা লাগাইছি। এই থাম্বনেলটা লাগানোর পরে আমি যে লাইভটা করব, সেই লাইভটার ভিতরে আপনাদেরকে বার্তাটা দেওয়ার জন্য আসলাম যে এই বার্তাটা কেন দিব, যে আমার এই ভিডিওটা কেন দেখতে হবে বা কেন দেখতে হবে। একজন মানুষ ছোট্ট থেকে, একেবারে ছোট্ট থেকে এই যাবত কষ্ট করতে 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 এ পর্যন্ত আসে একটি মানুষ। সেই মানুষের এই প্রাপ্তবয়স্ক হয়, সেই মানুষের যদি একজন গার্জিয়ান না থাকে তাহলে তার জীবনটা আপনি কিভাবে দেখবেন, কিভাবে দেখতেছেন? তার জীবনটা কি জীবনের জায়গায় আছে, সে কি মানুষ হিসাবে আছে, নাকি সে কোনো ভাবে ইয়ে থাকে? তো কথা হলো, এই একজন মানুষ 6 বছর বয়স থেকে তার মা নেই, বাবা নেই, সে অনাহারে অনাদারে অন্যজনের ঘরে, অন্যজনের সংসারে, অন্যজনের জায়গায় থেকে, তারপর অন্য এক মানে কোনো কিছু নিজের নাই, কোনো কিচ্ছু নিজের নাই। তাহলে একটা ভাবুন যে একজন মানুষের, প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে কোনো না কোনোভাবে ভালো কিছু করার।
এমন একজন ব্যক্তি আপনি আমাকে দেখাইতে পারবেন না যেই ব্যক্তিটা কিনা মানে অর্থের কোনো লোভ নাই, টাকা পয়সার লোভ নাই, বাড়ি গাড়ির লোভ নাই, ভালো কিছু করার লোভ নাই। এমন একজন ব্যক্তি দেখাইতে পারবেন না যে তার কোনো ইয়ে নাই। শুধুমাত্র দেখাইতে পারবেন যিনি কিনা মানে তার মস্তিষ্ক নাই, মানে এক কথা পাগল। সেই পাগলের কোনো রকমের যিনি কিনা মানে ঘুমানোর ইয়ে নেই, সেই ব্যক্তিটা হচ্ছে পাগল। এই পাগলের ছাড়া এবং সজ্ঞানী মানুষের এমন একজন ব্যক্তিকে দেখাইতে পারবেন না সে আপনার অর্থের লোভ নেই। কিন্তু এমন একজন ব্যক্তি আছে তার কোনো অর্থের লোভ নেই, সে স্বয়ং সম্পন্ন, সে আমাদের মতো মানুষ, সে আমাদের মতো মানুষ, সে আমাদের মতো চলে ফিরে, সে আমাদের মতো জ্ঞান রাখে, আমাদের মতো সবকিছুই করে, এমন একজন মানুষ। এই মানুষটাকে নিয়েই আমি কথা বলতে আসলাম, যার কিনা টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিচ্ছুর দিকে তার কোনো ইয়ে নেই, কোনো লোভ লালসা নেই। তাহলে সেই ব্যক্তিটা আপনি একটা বারও ভাবতে পারছেন যে এমনও কোনো ব্যক্তি এই পৃথিবীর ভিতরে মানে বাস করতে পারে যার কোনো লোভ নাই, লালসা নাই, ইচ্ছা নাই, মানে বেঁচে থাকারও কোনো ইচ্ছা নাই, সে যে বেঁচে থাকবে এরকম কোনো ইচ্ছা নাই, কিন্তু সে সজ্ঞানী মানুষ। এই ব্যক্তিটাকে নিয়ে আমি একটা ভিডিও তৈরি করছি। এই ভিডিওটা আপনারা আজকে যে সন্ধ্যা 7টায় যে ভিডিওটা আপলোড হয়েছে, 7টা 30 মিনিটে যে ভিডিওটা আপলোড হয়েছে, সেই ভিডিওটাতে আছে আপনার টাইটেলটা এমনই আছে যে মায়ের বিয়ে, মায়ের বিয়ে। উপরে দেখবেন যে মায়ের বিয়ে, এই থাম্বনেলটা দেখবেন, সেখানে একটা বাচ্চার ছবি আছে, বা আমার চ্যানেলে ঢুকলেই দেখতে পারবেন যে মায়ের বিয়ে। এই ভিডিওটা প্রত্যেকটা মানুষকে বলবো, এই ভিডিওটা আপনারা দেখবেন, এই ভিডিওটা অন্তত পক্ষে দেখবেন। দেখলে আপনার ভিতরে হিংসা, নিন্দা, তারপরে জমে থাকা কষ্ট, তারপরে আপনি কতটুকু অসহায় আছেন, আপনি কতটুকু দুর্ভোগে আছেন, আপনি কি আসলে তিন বেলা ভাত খাইতে পারেন কিনা, নাকি আপনি এক বেলাও ভাত খাইতে পারেন না, এরকম যদি কোনো রকমে অনিশ্চয়তায় থাকেন, বা এরকম যদি আপনার মনের ভিতরে কোনো রকমে থাকে যে আমার ওর এত সম্পদ আমার কেন সম্পদ নেই, ওর এত টাকা আমার কেন যে টাকা নেই, ওর ভালো বউ আছে আমার কেন বউ নেই, ওর বাচ্চা কাচ্চা আছে আমার কেন যে বাচ্চা কাচ্চা নেই, তাহলে আপনার জন্য এই ভিডিওটা, এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওটা অন্ততপক্ষে আপনি যে প্রকারে হোক অন্ততপক্ষে দেখবেন। আর যেখান থেকে যে দেখতেছেন ভিডিওটা, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন, তাহলে অন্ততপক্ষে আমি আপনার এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো।
মানে আপনার এই কথাগুলোর উত্তর দিতে পারবো, তাহলে আমি জানতে পারবো আপনারা কোন কোন জেলা থেকে দেখতেছেন। কিছু লোক আসুক দেখি, কিছু লোক যদি হয় তাহলে সেখানে আমি কমেন্ট করার চেষ্টা করব। আমরা একটু দেখি, মানে আমার চ্যানেলের ভিতরে ঢুকি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রথমে আপনার নামটা আমি জিজ্ঞেস করতে চাইতেছি, আপনার নাম?
মোহাম্মদ চঞ্চল মন্ডল আমার আসল নাম।
মন্ডল ফ্যামিলি। টাইটেল।
হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রথমে আপনার নামটা আমি জিজ্ঞেস করতে চাইতেছি, আপনার নাম?
মোহাম্মদ চঞ্চল মন্ডল। আমার আসল নাম
মন্ডল
মন্ডল।
টাইটেল হচ্ছে মন্ডল।
মন্ডল।
আপনার বাড়ি?
গাইবান্ধা আবুল্লাহ থানা।
এখন আপনাকে আমি কয়েকটা প্রশ্ন করব। আপনার জীবনের যে গল্পটা, এমনিতেই প্রত্যেকটা মানুষের জীবনের একটা করে গল্প থাকে, কারোটা থাকে ভালো, কারোটা থাকে মন্দ, কারোটা থাকে দুঃখ, কারোটা থাকে কষ্ট, কারোটা থাকে বিভিন্ন ধরনের রূপ নিয়ে কারো জীবনের যে বৈশিষ্ট্যগুলো থাকে। সেই বৈশিষ্ট্যের ভিতরে আপনার জীবনের যে গল্পটা, সেটা পৃথিবীর প্রত্যেকটা মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন এবং কি মানব গ্রহকে, মানুষকে বানিয়ে দেবে এই আপনার জীবনের যে গল্পটা, সেই গল্পটা আমি একটু শুনতে চাইতেছি যে আপনার এই ছোট্ট থেকে জন্ম হওয়ার পর থেকে এই পর্যন্ত আপনার বয়স পর্যন্ত আপনার যে ঘটনাগুলো ঘটে গেছে, আপনি যদি আমাকে একটু সুন্দরভাবে বুঝাই বলতেন তাহলে আমি ইয়ে করতাম, তাহলে আমাকে একটু।